সাহস আসে সততা থেকে, সাহস আসে সমাজ, ধর্ম, সমাজের ধর্ম, দর্শন, রাজনীতি, সংস্কৃতি, বিশ্ব ইতিহাস, নিজের ইতিহাস সম্পর্কে জানা, বোঝা এবং এসবের তুলনামূলক বিশ্লেষণ করবার ক্ষমতা থেকে। সাহস আসে পড়ালেখা থেকে, সাহস আসে দেখার চোখ থেকে। আপনারা জানেন, রাজনীতিকেই আমি সবকিছুর নিয়ন্তা বলে মনে করি। রাজনৈতিক শক্তির রাজনৈতিক প্রক্রিয়ায় আনা পরিবর্তন ছাড়া আর কিছুতেই বিশ্বাস নেই আমার। আপনার আমার মতো আমরা যারা মনে করি আদার ব্যাপারী হলেও জাহাজের খবর রাখা আমাদের অধিকার এবং প্রয়োজন, তাদের জন্যে সেই বিশ্বাস থেকে তাই এই বয়ান নবনীতা চৌধুরীর বয়ান। স্বাগত আপনাদের নবনীতা চৌধুরীর বয়ানে। আপনারা জানেন যে এই বাংলাদেশের রাজনীতির মূল যে দুই রাজনৈতিক শক্তি আওয়ামী লীগ এবং বিএনপি, তাদের প্রধানতম দুই নেত্রী শেখ হাসিনা এবং খালেদা জিয়া দুজনকেই সেনাপ্রধান বিমানে তুলে দিয়েছেন। একজনকে সমুদ্রের মতো উত্তাল গণ অভ্যুত্থানের মুখে হেলিকপ্টারে তুলে দিয়েছেন, আরেকজনকে চিকিৎসার জন্য এয়ার অ্যাম্বুলেন্সে করে লন্ডন পাঠিয়েছেন। আর দু থেকে সেনা প্রধানদের যিনি প্রথম পছন্দ, সেই ডক্টর মোহাম্মদ ইউনূস এখন ক্ষমতায়, যিনি সেই দু মানে সেই এক এগারোর সময় থেকেই রাজনৈতিক প্রক্রিয়ার অংশী হতে চাইছেন, রাজনৈতিক দল গঠন করতে চাইছেন, তিনি এখন নিয়েছেন দেশের ভার। ভোট নাকি হবে? কবে? আওয়ামী লীগ অংশ নিতে পারবে? বিএনপি? ভোট কি তবে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে নাকি এবার, নাকি হবে ছাত্রদের গড়া সরকারের অধীনে, যারা এখন নিজেরাই আছেন সরকারে, আবার দলও গড়ছেন নির্বাচনে অংশ নিতে? অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন তাহলে শেষ পর্যন্ত এত রক্তের পর সেই দলীয় সরকারের অধীনেই হচ্ছে? ক্ষমতার ভাগ নেওয়া এই ছাত্ররা কারা? জুলাই আগস্টে যারা প্রাণ দিলেন তাদের তালিকা কই? তাদের ভাগ কই এই সরকারে? যারা মরেছেন সবাই ছাত্র ছিলেন। মন্ত্রী হওয়া, সন্ডা হওয়া ছাত্রদের সেই জুলাইয়ে প্রাণ দেওয়া মানুষগুলোই কি নির্বাচিত করে গেছেন? এরা তাহলে কারা? কারা নিল দেশের ভার? কারা দিল এদেরকে দেশের ভার? তালিকা কই আহতজনের? ছ মাস পরেও আহতদের চিকিৎসা হয় না কেন? ক্ষতিপূরণের টাকা দিতে এত গড়িমসি কেন? আমি বিচার চাই। সর্বোচ্চ পদে থেকে শেখ হাসিনা নির্দেশ দিয়েছেন এই রক্তপাতের, তার বিচার চাই। কিন্তু আমরা তো সে সময় অনেক ভিডিও ফুটেজ দেখলাম, সেখানে অস্ত্রধারীর চেহারা দেখা যায়, গুলি ছুটছেন যিনি তাকে চিহ্নিত করা যায়। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সেই হত্যাকারীদের।